আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আমরা Binance Web3-র মধ্যে একটা টেস্টনেট নিয়ে কথা বলবো। Binance Web3-র মধ্যে এখন পর্যন্ত আমরা বিভিন্ন অফারে জয়েন করছি, সবগুলো থেকে কিন্তু পেমেন্ট পাইছি। আপনারা জানেন যে Binance Web3-র অফারগুলো ভেরিফাইড হয়। তো ফার্স্ট টাইম Binance Web3-র মধ্যে কোনো টেস্টনেট অফার আসছে, এখানে আমরা পার্টিসিপেট করবো এবং এখান থেকে একদম গ্রান্টেড রিওয়ার্ড পাবেন আপনি যদি এখানে জয়েন করতে পারেন ঠিকঠাকভাবে। আর যেহেতু এটা Binance-এর ফার্স্ট টেস্টনেট, তো এখান থেকে প্রফিটটা একটু বেশি হবে তুলনামূলক। কারণ আমরা খেয়াল করছি Binance-এর যে ইভেন্টগুলো আসে প্রথম দিকে যেটা আসে ওইটা খুব ভালো প্রফিট দেয়, মানে ওইটার আশেপাশে অন্য কোনো প্রজেক্ট যাইতে পারে না। যেমন Binance-এর মেগা ড্রপ ফার্স্ট যখন আসছিল তখন কিন্তু হিউজ প্রফিট দিছিল, পরবর্তী মেগা ড্রপে প্রফিট দিছে $20-22 দিছে, কিন্তু আগেরটার মতন দিতে পারে নাই, ঠিক আছে। তো যেহেতু এটা ফার্স্ট টেস্টনেট Binance-এর মধ্যে, এটাতে জয়েন করতে বিভিন্ন প্রবলেম হবে আপনার, এটাই স্বাভাবিক। কিন্তু এই প্রবলেমগুলো আপনি যদি সলভ করে জয়েন করতে পারেন তাহলে এখান থেকে রিওয়ার্ড পাবেন। আমি আশা করতেছি যে $100 প্লাস প্রত্যেক অ্যাকাউন্টে রিওয়ার্ড পাবেন। তো ট্রাই করবেন এখানে মাল্টিপল অ্যাকাউন্ট করার, ঠিক আছে। তো আমি একটা অ্যাকাউন্ট দিয়ে করতে গেলাম, মানে একটা Binance দিয়ে করতে গেলাম এইমাত্রই, প্রবলেম হচ্ছিলো বিভিন্ন ধরনের। তো এখন আবার আর একটা Binance দিয়ে করতেছি, এটা দেখতেছি সব কিছু ঠিকঠাক আছে। তো যত প্রবলেমই হোক আমি তো আছি, সব কিছু দেখাই দেবো ভিডিওতে। একটা লাইক দিয়ে দিন অবশ্যই। আর যারা আমাদের এখনও পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই তারা জয়েন হয়ে নেবেন অবশ্যই। তো আমরা আজকে কথা বলবো এই যে berachain-এর এই টেস্টনেটটা নিয়ে। আমি এই যে দেখেন গতকালকে এই টেস্টনেটের একটা এনএফটি শেয়ার করছিলাম, Binance Web3 দিয়ে মিন্ট করতে বলছিলাম। তো যারা এই এনএফটিটা মিন্ট করছেন তারা শুধু এনএফটি মিন্ট করলে কোনো রিওয়ার্ড কিন্তু আপনি পাবেন না। আপনি এনএফটি মিন্ট করার পরে টেস্টনেটের যেই অ্যাক্টিভিটিগুলো আছে, যে টাস্কগুলো আছে, ওইগুলো আপনার কমপ্লিট করতে হবে। শুধু এনএফটি আপনার কাছে থাকলে কিন্তু আপনি কিছুই পাবেন না, কারণ এই এনএফটি মিন্ট করতে 1 সেকেন্ড লাগছে, কোনো ফি লাগে নাই, কোনো গ্যাস ফি লাগে নাই, কোনো কনফার্মেশন লাগে নাই। তো আপনি চাইলে 1 কোটি অ্যাকাউন্ট দিয়েও এনএফটিটা মিন্ট করতে পারেন, কিন্তু ওই টেস্টনেটের অ্যাক্টিভিটি না করলে এনএফটি মিন্ট করার কোনো মানেই হয় না। তো টেস্টনেটের অ্যাক্টিভিটিটা কীভাবে করবো আমরা? সরাসরি Binance-এর মধ্যে চলে যাবো আমরা এখন। ওকে, Binance Web3-র মধ্যে চলে আসলাম। তো এখান থেকে একটা ব্যানার আমরা দেখতে পারবো, এই যে টেস্টনেটের ব্যানার, ঠিক আছে। এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে যে মেন ইভেন্ট এইখানে নিয়ে চলে আসছে। এখানে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে দেখবেন হচ্ছে জয়েন লেখা আছে, আপনি জয়েনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখানে টোটাল মানে রেজিস্টার করা কমপ্লিট। তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, এখানে স্টার্ট now আছে, স্টার্ট নাওয়ের উপর ক্লিক করবেন। ওকে, স্টার্ট নাওয়ের উপর ক্লিক করে ওই যে সেই এনএফটির পেজে নিয়ে আসছে। দেখেন আমরা কিন্তু এনএফটিটা অলরেডি মিন করে নিছি। তো আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন, এই এনএফটি মিন না করে থাকেন, তাহলে কি করবেন, এখানে এসে দেখবেন কানেক্ট ওয়ালেট লেখা আছে, এই যে এখানে কানেক্ট ওয়ালেট লেখা আছে, এখানে ক্লিক করে ওয়ালেটটা কানেক্ট করবেন Binance Web3-র সাথে। তারপরে এইখানে দেখবেন ক্লেম লেখা আছে। ওকে, এখানে দেখবেন হচ্ছে ক্লেম লেখা আছে, এই ক্লেমের উপর ক্লিক করবেন, কোনো কনফার্মেশন লাগবে না, কোনো কিছুই লাগবে না, আপনার এনএফটিটা ইনস্ট্যান্টলি মিন্ট হয়ে যাবে। তো মিন্ট হয়ে যাওয়ার পর একটু নিচের দিকে আসবেন আপনি। নিচের দিকে আসার পরে এখানে টাস্ক দেখতে পারতেছি, এখানে তারা 1 2 3 6টা টাস্ক দিছে টোটাল। এই 6টা টাস্ক কমপ্লিট করতে হবে। তো এই 6টা টাস্ক কমপ্লিট করার জন্য এখানে তারা আপনাদেরকে একটা গাইড দিয়ে দিছে, একটু ব্যাকে এসে আমি আপনাদের দেখাই দিতেছি। আচ্ছা, আবার ক্লিক করে ঢুকতে হবে আমাদের।
আচ্ছা, এই যে এই গাইডটার কথা বলছিলাম, এই গাইডটার লিঙ্ক আমি দিয়ে দিব না, আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্টের মাধ্যমে দিয়ে দিব না। তো এই গাইডের মধ্যে যদি আসেন, এইখানে দেখেন তারা স্ক্রিনশট দিয়ে প্রতিটা স্টেপ একদম টিকমার্ক দিয়ে দেখায়, একদম ক্লিয়ার দেখাই দিছে। আপনি যদি একদম নতুন ইউজার হয়ে থাকেন, কিছুই না বুঝেন, তাও এই স্ক্রিনশট দেখে আপনি এই টেস্টনেটের টাস্কগুলো করে ফেলতে পারবেন। প্লাস এখানে তারা লিখে দিছে, লিঙ্ক দিয়ে দিছে, মানে একদম টোটালি ইজি বিষয়। দেখেন প্রত্যেকটা টাস্কের জন্য প্রত্যেকটা টাস্ক ফসেটটা কীভাবে নেবেন সেটা দেখাইছে, তারপরে সোয়াপ কীভাবে করবেন, লিকুইডিটি কীভাবে কোথায় কোথায় ক্লিক করতে হবে, সব কিন্তু স্টেপ বাই স্টেপ দেখাই দিছে। তো আপনি যদি এই গাইডটা ফলো করেন তাহলে আপনি ইজিলি পেরে যাবেন, আমার এই ভিডিওটা আপনার দেখাই লাগবে না। তারপরেও ভিডিওটা দেখেন, কারণ বিভিন্ন প্রবলেমে পড়তে পারেন, ভিডিওর মধ্যে ওইগুলো সলিউশন দিয়ে দিব আমি, ঠিক আছে। তো এই গাইডটা লিঙ্ক দিয়ে দিব, গাইডটা দেখে যারা করতে পারবেন তারা করে নেবেন, না যারা গাইড দেখেও করতে পারবেন না তারা ভিডিওটা দেখেন, আমি ভিডিওতে লাইভ করে দেখাইতেছি। তো আমরা কী করবো, সরাসরি ইভেন্টের মধ্যে চলে যাবো। তার আগে আমাদের লাগবে ফসেট, ঠিক আছে। তো আমরা Binance Web3-র মধ্যে থেকে বিএনবি অ্যাড্রেসটা কপি করে নিব, আমাদের যে বিএনবি অ্যাড্রেস আছে এটা রিসিভে ক্লিক করে কপি করে নিব। ওকে, বিএনবি অ্যাড্রেসটা কপি করে এখন যে ইভেন্ট পেজে আমরা চলে যাবো। এখান থেকে স্টার্ট নাওয়ে ক্লিক করব। তো ফার্স্ট টাস্ক হইতেছে আপনার এনএফটি মিন্ট, যেটা করতে কোনো ফি লাগবে না, এই যে এটা আমি দেখাইলাম। তো এনএফটি মিন্টের টাস্ক হয়ে যাওয়ার পরে এই টাস্কগুলোতে ফলো করবেন। তো এখানে প্রথম টাস্ক হইতেছে ফসেটের টাস্ক, ফসেট নিতে হবে, ফসেটের উপর ক্লিক করবো আমরা। তারপর তাদের সাইডের মধ্যে নিয়ে আসছে, এখান থেকে টিক মার্ক দিবেন, দিয়ে এখান থেকে এগ্রিতে ক্লিক করবেন। এগ্রিতে ক্লিক করার পরে দেখেন এখানে একটা অ্যাড্রেস দেওয়ার অপশন আছে, যে অ্যাড্রেসটা কপি করে আনছি আমরা বিএনবি অ্যাড্রেস, ওইটা এখানে দিয়ে আপনি হচ্ছে, আচ্ছা ভুল হয়েছে, আমি আরেকবার দিয়ে তারপরে এই যে এখানে ড্রিপ টোকেন লেখা আছে, অ্যাড্রেসটা দিয়ে এখানে যে ড্রিপ টোকেন লেখা আছে ড্রিপ টোকেনের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এই যে এখানে কিন্তু রিকোয়েস্ট সাবমিট, আমি কিন্তু ফসেটটা নিয়ে নিচ্ছি, তারা আমাকে ফসেট পাঠাই দিছে। তো এখানে আপনার প্রবলেম হইতে পারে ফসেট নিতে। এখানে দেখেন কী লেখা আছে, you have to at least 0.001 Ethereum on Ethereum mainnet in wallet. মানে আপনার এই মূলত এখানে বিষয় হইতেছে, এই যে ফসেটটা আমি নিলাম, এই ফসেটটা আপনার নিতে হলে আপনার ওয়ালেটের মধ্যে ইথেরিয়াম মেননেটে 0.001 ইথেরিয়াম লাগবে, যেটার ভ্যালু আপনি মনে করেন যে $2.5 মতো। তো আপনি যদি চান সি ওয়ালেট থেকে কিংবা যে কোনো জায়গা থেকে ইথেরিয়াম মেননেটের ইথেরিয়াম আপনার Binance Web3-র মধ্যে ডিপোজিট করবেন। দেখেন আমি আমার Binance Web3 যদি দেখাই, এখানে যে আমার দেখেন ইথেরিয়াম মেননেটের ইথেরিয়াম আছে, ঠিক আছে, 0.002 রাখছি আমি, আপনার 0.001 মিনিমাম রাখলেই হবে। এটা আপনার ব্যালেন্সে থাকলে আপনি ওই ফসেটটা পাবেন। আর যারা ওই ফসেটটা নিতে চান না তাদের আমি আর একটা ওয়ে দেখাই দিতেছি, যেখানে কোনো কিছুই লাগবে না, জাস্ট আপনি একটা বোর্ড থেকেই নিতে পারবেন। কিন্তু এখান থেকে ফসেট নিলে অ্যামাউন্ট একটু বেশি পাওয়া যায়, এই জন্য ট্রাই করবেন তাদের ওই সাইট থেকে, অফিসিয়াল সাইট থেকে ফসেটটা নেওয়ার। আপনার এই যে Binance Web3-র মধ্যে ইথেরিয়াম মেননেট ইথেরিয়াম ডিপোজিট করবেন 0.001, তারপরে এখান থেকে ফসেটটা নেবেন। আর যারা পারবেন না তারা আর একটা অল্টারনেটিভ ওয়ে দেখাই দিতেছি, এই ওয়েটা ফলো করে ফসেটটা নেবেন।
তো দ্বিতীয় যে ওই হইতেছে আপনার একটা বোর্ড থেকে ফসেট নেবেন, আমি একটা বোর্ডের লিঙ্ক দিয়ে দিব টেলিগ্রাম পোস্টের মধ্যে। তো বোর্ডটা এসে স্টার্ট করলে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমাদের এই যে এটা সিলেক্ট করবেন, berachain testnet, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পরে একটা টাস্ক দিবে আমাদের, টাস্কটা ভেরিফাই করে আমাদের ফসেটটা নিতে হবে। এই যে একটা টাস্ক দিয়ে দিচ্ছে, এখানে দুইটা চ্যানেলের মধ্যে আমাদের জয়েন করতে বলেছে। ফার্স্ট চ্যানেলের মধ্যে আমরা জয়েন করব, তারপরে দ্বিতীয় যে চ্যানেল এখানেও আমরা জয়েন করব। জয়েন করে তারপর হচ্ছে চেক টাস্কের উপর ক্লিক করব। তারপর একটা ক্যাপচা ভেরিফাই করতে বলতেছে, এখানে মেইন ক্যাপচা হইতেছে VPS, এখানে কয় নম্বর আছে দেখি, এই যে 2 নম্বরের মধ্যে আছে। তো এখানে 2-এর উপর ক্লিক করলে এই ক্যাপচাটা ভেরিফাই হয়ে গেল। এখন আমাদের অ্যাড্রেস চাইতেছে, ঠিক আছে। তো অ্যাড্রেসটা দিয়ে দিবেন, অ্যাড্রেস যেটা কপি করে আনছে Binance Web3 থেকে ওই অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দিয়ে এই অ্যাড্রেসের মধ্যে তারা কিন্তু ফসেটটা পাঠাই দিবে। এই যে ফসেট কিন্তু তারা পাঠাই দিচ্ছে, এখানে খুবই লো অ্যামাউন্ট দিতেছে 0.05, ঠিক আছে। কিন্তু আপনি যদি ওইখান থেকে ফসেট নেন তাদের অফিসিয়াল সাইট থেকে, তাহলে ফসেটটা আপনি বেশি পাবেন। তো ফসেটের বিষয় আশা করি ক্লিয়ার হয়ে গেছেন আপনারা। তো এখন আমরা সরাসরি টাস্কে চলে আসবো। টাস্ক কীভাবে করবো, প্রথম টাস্কটা আমাদের কমপ্লিট, ফসেট তো আমরা নিয়ে নিচ্ছি, এটা কমপ্লিট। দ্বিতীয় টাস্কটা হইতেছে এখানে সোয়াপ অর লিকুইডিটি প্রোভাইড, এখানে সোয়াপ করতে হবে এবং লিকুইডিটি প্রোভাইড করতে হবে এই সাইডের মধ্যে গিয়ে। তো কী করবো, আমরা সরাসরি এই সাইডটা ওপেন করব, ঠিক আছে। ওপেন করার পরে উপরের দিকে কানেক্ট লেখা আছে, কানেক্টের উপর ক্লিক করে এখানে Binance Web3টা সিলেক্ট করে কানেক্ট করে নেবো। এখানে ভাই প্রবলেম হইতে পারে আপনার, যেহেতু টেস্টনেট, ফার্স্ট টেস্টনেট, বিভিন্ন ধরনের বাগ হইতে পারে। এই দেখেন কানেক্টে ক্লিক করলে কানেক্ট ঠিকঠাকভাবে হইতেছে না। আচ্ছা, এই যে আমার ওয়ালেটটা কানেক্ট হয়েছে, এটা সলিউশন আমি দিতেছি, একটু পরে সলিউশনটা দিতেছি। আমি সলিউশনটা পাইছি, অনেকবার ট্রাই করার পরে হইলো আর কি। তো আমরা এখন সোয়াপ করবো, ঠিক আছে। ফসেট হিসাবে আমাকে তারা একটা টোকেন দিছে, আমি তাদের অফিসিয়াল সাইট থেকে একটা টোকেন নিছি ফসেট, এবং যে বোর্ড থেকে পাইছি 0.05। তো বুঝতে পারতেছেন কতটা ডিফারেন্স। তো ট্রাই করবেন যে তাদের অফিসিয়াল সাইট থেকে নেওয়ার জন্য। তো এখানে আমাদের এখন সোয়াপ করতে হবে, ঠিক আছে। তো এখানে আমরা ভেড়াকে আমরা হানি করব, 0.5 দিতেছি আমি, ঠিক আছে। 0.5 টোকেনকে আমি হানি করব, 8টা হানি পাবো। প্রিভিউ ক্লিক করবো, সোয়াপে ক্লিক করব, এই যে ওয়ালেটের মধ্যে কনফার্মেশন আসবে, এটা কনফার্ম করে সোয়াপটা কনফার্ম করব। ট্রানজেকশন পেন্ডিংয়ে আছে। ওকে, আমাদের সোয়াপটা কিন্তু হয়ে গেছে, সোয়াপ সাকসেস। এখন আমরা আরেকটা সোয়াপ করব, এখানে ডাবল ইথিরিয়াম করে নিব কিছু, ডাবল ইথিরিয়াম, ঠিক আছে। 0.5 আছে আমাদের ব্যালেন্সের মধ্যে, তো আমরা এখানে 0.2 করে নিলাম, ঠিক আছে। এখানে এনি অ্যামাউন্ট করলেই হবে, জাস্ট টাস্কটা ভেরিফাই করতে হবে। তো আমার কাছে ফসেট বেশি বলে আমি কিন্তু বেশি করে করতেছি, আপনার কাছে ফসেট কম থাকলে আপনি কম করে করেন, ঠিক আছে। এনি অ্যামাউন্ট করলেই হয়। এখানে আমি জাস্ট দেখাইতেছি, আপনাদের স্টেপগুলো দেখাইতেছি, আপনারা আপনাদের মতন করে অ্যামাউন্ট কম বেশি করে করে নিন, ঠিক আছে। ওকে, আমরা দুইটা সোয়াপ করলাম। এখানে সোয়াপ করার পরে আমাদের এখন লিকুইডিটি অ্যাড করতে হবে। তো এটার জন্য এই যে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এই যে এখানে ক্লিক করবেন। এটার জন্য এখানে ক্লিক করলে হোম পেজে নিয়ে আসবে। হোম পেজে এসে এখানে দেখেন ভিউ পোল লেখা আছে, এই ভিউ পোলের উপর ক্লিক করবেন। ভিউ পোলের উপর ক্লিক করলে এরকম কয়েকটা পোল ওপেন হবে। তো এখানে হানি এবং ডাব্লিউ ইথিরিয়ামের যে পোলটা আছে এটার উপর ক্লিক করবেন, কারণ আমরা সোয়াপ করে ডাব্লিউ ইথিরিয়াম এবং হানি করছি। তো এখান থেকে অ্যাডের উপর ক্লিক করবেন। অ্যাডের উপর ক্লিক করার পরে এখানে আমরা ব্যালেন্স দেখতে পারবো। তো এখানে ম্যাক্স করার প্রয়োজন নাই, ম্যাক্স করবেন না, আপনি আর একটু কম করে দিবেন। এখানে সামান্য একটু ইথিরিয়াম আপনার ওয়ালেটের মধ্যে রাখবেন, ডাব্লিউ ইথিরিয়াম রেখে তারপরে এখানে প্রিভিউ ক্লিক করবেন আর এখান থেকে অ্যাপ্রুভ ইনফাইটে ক্লিক করবেন, ঠিক আছে। ইনফিনিটে ক্লিক করলে আর কি নেক্সট টাইম অ্যাপ্রুভ চাইবেন না, এখানে অ্যাপ্রুভে ক্লিক করে ট্রানজেকশনটা দিয়ে দিবেন। সেমভাবে ডাব্লিউ ইথারটা অ্যাপ্রুভ করবেন। তারপরে যে অ্যাড লিকুইডিটি অপশন আছে এখানে ক্লিক করলে কনফার্মেশন চাইবে, এটা দিয়ে দিলে আমাদের লিকুইডিটিটা কিন্তু অ্যাড হয়ে যাবে। লিকুইডিটি অ্যাড হয়ে গেছে। এখানে ডিপোজিট করতে বলতেছে, এটা কেটে দিবেন, করার দরকার নাই। এখন এখান থেকে যদি হোমের মধ্যে চলে আসি, আমরা ভিউ পোলে ক্লিক করি, এখানে আমাদের লিকুইডিটি আমরা দেখতে পারবো। এখানে মাই পোলে ক্লিক করবেন, এখানে দেখতে পারবো এই যে এটা অ্যাড করছি, ঠিক আছে। তো এই টাস্কটা আমাদের কমপ্লিট। এখন আমরা এখান থেকে কী করবো, ব্যাকে গিয়ে মেন টাস্কের পেজে চলে যাব। টাস্কের পেজে চলে আসলাম। এখান থেকে ফসেটের টাস্ক কমপ্লিট, দ্বিতীয় টাস্কটা কমপ্লিট। এখন 3 নম্বর টাস্ক, হানির টাস্ক, এটা কীভাবে করবেন, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে আর একটা পেজে নিয়ে যাবে। এখানে কানেক্টে ক্লিক করে Binance Web3টা কানেক্ট করে নেবেন সেম প্রসেসে। এই যে কানেক্ট হইতেছে না, প্রবলেম, তো এটা সলিউশন আমি আগে দিই। এই যে কানেক্ট হইতেছে না, এখন আমরা কি করব, এখানে ক্লিক করে কেটে দিবেন, Binance কেটে দিবেন। ওকে, Binance কেটে দিয়ে এই যে গাইডের লিঙ্কটা আমি দিয়ে দিছি, এই গাইডের লিঙ্কের মধ্যে চলে আসবেন, ঠিক আছে। এই লিঙ্কটা আমি টেলিগ্রাম পোস্টের মধ্যে দিয়ে দিব, এখান থেকে আপনারা দেখে দেখে কাজ করবেন। তো এখানে আমরা প্রথমে ফসেটের টাস্ক কমপ্লিট করছি, দ্বিতীয় টাস্ক যেটাই মাত্র করলাম, 3 নম্বর টাস্কে যাইতে হবে আমাদের, যেহেতু 3 নম্বরটা বাকি আছে। এই যে 3 নম্বর টাস্কের এখানে গাইড দেওয়া আছে কীভাবে করবেন, এখানে দুইটা লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। এই প্রথম লিঙ্কটা আপনারা পিসির জন্য ইউজ করবেন, দ্বিতীয় লিঙ্কটা Binance Web3 ওয়ালেটের জন্য ইউজ করবেন। তো যেহেতু আমরা Binance Web3 দিয়ে করবো, আমরা এই দ্বিতীয় লিঙ্কের উপর ক্লিক করব। দ্বিতীয় লিঙ্কের উপর ক্লিক করলে সরাসরি Binance Web3-র মধ্যে নিয়ে আসবে, একদম সরাসরি। Binance ক্লোজ করে দিবেন, তারপরে ক্লিক করবেন। এখন কানেক্টে ক্লিক করে যদি Binance Web3টা দিই তাহলে কানেক্টটা কিন্তু ইজিলি হয়ে গেল, কিন্তু আগেরবার কিন্তু লোডিং নিতেছিল, কানেক্ট হয় নাই। তো এখানে এসে আপনারা এইভাবে এটা কানেক্ট করে নেবেন। তো এই টাস্কটা এখানে আমাদের মিন করতে হবে এবং রিডিম করতে হবে। তো যার জন্য প্রথমে আমরা রিডিম অপশনে চলে যাব। আমার ওয়ালেটে আছে 5টা হানি টোকেন, আমি এখান থেকে একটা টোকেন দিতেছি, জাস্ট টাস্কটা করতে হবে। তারপর এখান থেকে অ্যাপ্রুভের উপর ক্লিক করব। সবসময় ওই যে অ্যাপ্রুভ ইনভাইট দিবেন, ঠিক আছে। তারপরে রিডিমের উপর ক্লিক করবেন।
আমি প্রত্যেকটা স্টেপ একদম ধাপে ধাপে দেখাইতেছি, ভিডিওটা লং হইতে পারে, ঠিক আছে। তো এটা আমাদের কিন্তু হয়ে গেছে, চাইলে আপনি আরেকবার করে নিতে পারেন। ওকে, এটা হয়ে গেছে। এখন এই মিনটাও একবার করে নিন। এটা আমাদের ওয়ালেটের মধ্যে যে একটু আগে আমরা এই যে হানি দিয়ে STUSDC mint করলাম, এখন এই STUSDC আবার আমরা হানি করতে পারবো। এখানে একটা অ্যামাউন্ট দিয়ে দিয়েন, আচ্ছা একটাই দিয়ে দিলাম যেহেতু দুইটা আছে, অ্যাপ্রুভে ক্লিক করব। তারপরে এই যে মিন্টে ক্লিক করবেন, সেম প্রসেস আগেরটার মতোই, জাস্ট একবার করে করে রাখবেন। এটা আমাদের করতে বলে নাই, মিন্ট করতে বলে নাই, শুধু রিডিম করতে বলছে। তারপর আমরা করে রাখলাম, যেহেতু টেস্টনেট সবগুলো ফিচার ইউজ করার প্রয়োজন আছে। তো এটা কমপ্লিট, ঠিক আছে। তার মানে কিন্তু এই টাস্কটা আমাদের কমপ্লিট। আমরা সরাসরি ওই গাইড থেকে টাস্কগুলো এখন থেকে কমপ্লিট করবো, Binance Web3 ওইখানে না গিয়ে। তো এখানে আমরা এইমাত্র কমপ্লিট করলাম, তো এইমাত্র এইটা কমপ্লিট করলাম। এখন যে পরের টাস্কটা সেটাতে চলে যাই। এখানে গিয়ে সেমভাবে দ্বিতীয় লিঙ্কটাই ওপেন করবেন, ঠিক আছে। তাইলে ওয়ালেট কানেক্ট করতে কোনো প্রবলেম হবে না। Binance থেকে সব কিছু ক্লিয়ার করে কেটে দিয়ে এখান থেকে এই লিঙ্ক থেকে ঢুকবেন, তাহলে দেখবেন ইজিলি ওয়ালেটটা কানেক্ট হতেছে, নইলে কিন্তু ওয়ালেট কানেক্টে প্রবলেম হবে। এই যে তারপরেও প্রবলেম হইতেছে এখানে, না হলে দুই তিনবার ট্রাই করবেন, দেখবেন হইবে। এই যে আমার এখন ওয়ালেটটা কানেক্ট হয়েছে। কানেক্ট হওয়ার পর এখান থেকে 3 ডট মেনু দেখতে পারতেছেন, এখানে ক্লিক করবেন। এখানে এসে যে ভ্যালুট লেখা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এরকম আসবে। এখান থেকে নিচের দিকে আসবেন, এখানে যে ডিপোজিট হানি, এখানে অ্যামাউন্টটা দিবেন। 4টা আছে ব্যালেন্সে, একটা কিংবা দুইটা আমি এখানে দিয়ে দিব। আমি দুইটা দিব এখানে, দুইটা দিয়ে এখানে অ্যাপ্রুভ ইনভাইটে ক্লিক করবেন। অ্যাপ্রুভ করার পরে এখানে ডিপোজিট হানিতে ক্লিক করবেন। ওকে, এটা কিন্তু কমপ্লিট। তো এই টাস্কটা কমপ্লিট। Binance এখান থেকে আমরা কেটে দিয়ে টেলিগ্রামে এসে এই সেই গাইডটা আবার ফলো করব। তো এখানে এই টাস্কটা কমপ্লিট। পরের টাস্কে চলে যায়। পরের টাস্কে কী বলছে দেখেন, এখানে তারা আগে সাইডের লিঙ্কটা ওপেন করবো আমরা। সাইডের লিঙ্কটা ওপেন করে এইরকম আসবে, ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তারপরে যেখানে বড় হানি দেখতে পাচ্ছেন, বড় হানিতে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে আসবেন, এখানে ডাব্লু ইথারটা দেখতে পারবেন আপনারা। তো ডাব্লু ইথার আমি রাখতে বলছিলাম কি জন্য, এই যে এইখানে আমাদের কিন্তু লাগবে, আমার ব্যালেন্সে নাই, তো আমি এটা সোয়াপ করে নিব। এখন মেন সাইড ইউজ করে সোয়াপ করে নিব। আচ্ছা, আমি কিছু কিছু ইথিরিয়াম এখানে সোয়াপ করে নিয়ে আসলাম। আপনারা যদি আগে থেকে নিয়ে রাখেন, আমি কিছু রাখতে বলছিলাম অ্যামাউন্ট, ওই অ্যামাউন্টটা যদি রেখে থাকেন তাহলে কিন্তু আপনারা এখানে সোয়াপ করার প্রয়োজন নয়। আমি সব দিয়ে দিয়েছিলাম, যার জন্য আবার সোয়াপ করে নিলাম। তো এখন নিচের দিকে আসলে আমরা এই যে ইথিরিয়াম ডিপোজিট অপশনটা পাবো, ডাবল ইথার, এখানে ডিপোজিটের উপর ক্লিক করবো, অ্যামাউন্টটা ম্যাক্স করে দিব, এখানে অ্যাপ্রুভে ক্লিক করব। অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পর এখানে ডিপোজিটে ক্লিক করবো, ফাইনাল কনফার্মেশন আসবে, এইটা কনফার্ম করে ডিপোজিটটা করে নিতে হবে আমাদের।
ওকে, ডিপোজিটটা সাকসেস হয়েছে। এখন এখানে কেটে দিব, এটা কেটে দিয়ে নিচের দিকে আবার আসবো। আসার পর এখানে বড় অপশন দেখতে পারবো আমরা, এই বড়োর উপর ক্লিক করব। এখানে আমরা এই যে ম্যাক্স 0.5 বড় করতে পারবো। তো এখানে কিছু কেটে দিবেন, কিছু অ্যামাউন্ট কেটে এখানে একটা মিনিমাম অ্যামাউন্ট দিয়ে দিবেন। এখানে আমরা ম্যাক্স করতে পারবো 0.57, তো আমরা 0.5 করতেছি। ম্যাক্স করলেও সমস্যা নাই, বড়োতে ক্লিক করবেন, কনফার্মেশন আসবে, কনফার্ম করবেন, বড়োটা হয়ে যাবে। ওকে, আমাদের বড়োটা হয়ে গেছে। তো এখানে বিষয় হইতেছে আমরা এখানে ডাব্লু ইথার তাদের কাছে রাখলাম, মনে করেন যে ডাব্লু ইথার তাদের কাছে জমা দিলাম, জমা দিয়ে আমরা এখান থেকে এই যে তাদের হচ্ছে যে ভেড়া টোকেন, এটা তাদের কাছ থেকে হাওলাত নিলাম, ঠিক আছে, লোন নিলাম। এবং এটার জন্য রিওয়ার্ড হিসাবে আমাদেরকে দিল বিজিটি, এই যে এখানে ক্লেম 0.01 BGT reward. তো এটার উপর ক্লিক করে এটা আমরা ক্লেম করে নিব। এটা টাস্কের মধ্যে পড়ে না, তারপরেও আমরা এটা ক্লেম করে নিব। ওকে, আমাদের 5টা টাস্ক কমপ্লিট এবং লাস্ট একটা টাস্ক আছে, এটা করব এখন। তো আপনারা টাস্কগুলো অলওয়েজ এই যে লিঙ্কটা দিয়ে দিব আমি, গাইডের লিঙ্ক, এই লিঙ্কটা থেকেই করবেন, তাইলে দেখতেছেন ওয়ালেট কানেক্টে কোনো প্রবলেম হইতেছে না। যদি Binance Web3-র মধ্যে থেকে করেন তাহলে ওয়ালেট কানেক্টে প্রবলেম হবে, ঠিক আছে। আর এখানে যে দুইটা লিঙ্ক দেওয়া না, দেখেন আমি আরেকটু দেখাই দিই ক্লিয়ার করে, এই যে একটা লিঙ্ক এবং এই একটা লিঙ্ক, ঠিক আছে। উপরেরটা হইতেছে পিসির জন্য, নিচেরটা হইতেছে ফোনের জন্য। তো আপনি অলওয়েজ নিচেরটার উপর ক্লিক করে ঢুকবেন, ঠিক আছে। তো লাস্ট টাস্ক আমাদের নিচেরটার উপর ক্লিক করলাম, Binance Web3-র মধ্যে নিয়ে যাবে সরাসরি। এখানে এসে জাস্ট টিক মার্ক দিবেন, অ্যাগ্রিতে ক্লিক করবেন, কানেক্টে ক্লিক করবেন, Binance Web3টা সিলেক্ট করবেন। কানেক্টটা কিন্তু ইনস্ট্যান্টলি হয়ে গেছে। এখন এখানে নিচের দিকে চলে আসবেন, আপনারা নিচের দিকে আসবেন, এই যে প্রথমে যে অপশনটা আছে না, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর এই যে বি হানি আমরা পাইছি এর আগে ডিপোজিট করে, ওইটা এখানে দিব, দুইটা দিয়ে দিতেছি। ব্যালেন্স আছে আমার দেখেন 2.03, তো আমরা দুইটা দিতেছি। এখানে অ্যাপ্রুভে ক্লিক করব, অ্যাপ্রুভ হয়ে গেছে। এখন ডিপোজিটে ক্লিক করব, ডিপোজিটটা ওইটা করে নিব। এটা কিন্তু সাকসেস হয়ে গেছে আমাদের। এখন কিন্তু সবগুলো টাস্ক কমপ্লিট এবং এটার জন্য এই যে বিজিটি রিওয়ার্ড পাইলাম, এটাও ক্লেম করে নিব। এটা টাস্কের মধ্যে পড়ে না, তারপরেও এটা আমরা এখন ক্লেম করে নিব। তো আমাদের এখানে টেস্টনেটের সকল কাজ কিন্তু কমপ্লিট, আর কোনো কাজ কিন্তু আমাদের এখানে নাই। যে 6টা টাস্ক ছিল এইগুলো আমি সিরিয়াল বাই সিরিয়াল কমপ্লিট করে আপনাদের দেখাইছি, ঠিক আছে। আর ভিডিওটা অলরেডি 17 মিনিট লং হয়ে গেছে। ভিডিওটা বানাইতে আমার প্রায় 1 ঘন্টা সময় লেগে গেছে। আমি তো কেটে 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 17 মিনিট হয়েছে। তো অবশ্যই একটা লাইক দিন আর আমাদের টেলিগ্রামে জয়েন থাকেন, যদি এই টেস্টনেটের আরও কোনো আপডেট আসে আমি দিয়ে দিব, কারণ টেস্টনেট মানেই আপডেট। টেস্টনেটে জয়েন করলে প্রচুর আপডেট শেয়ার ফলো করতে হয়। আর এই টেস্টনেটটা রানিং থাকবে আপনার 11 দিনের মতো। এখন প্রবলেম হইতেছে ওয়ালেট কানেক্ট সহ বিভিন্ন বিষয়ে, এটা ঠিক হয়ে যাবে, দেখবেন Binance এর এটা বাগ, এটা ঠিক হয়ে যাবে। ঠিক হয়ে যাওয়ার পরে সব কিছু একদম স্মুথলি চলবে। তো আপনারা ট্রাই করবেন যে 11 দিন টেস্টনেটটা চলবে, এই 11 দিনে এই কাজগুলো করার, মানে আপনি যে একবার করে শেষ করে দিবেন এরকম না, আপনি প্রতিদিনই এটা করার ট্রাই করবেন একবার করে হলেও, তাহলে একদম কনফার্ম এখান থেকে গ্রান্টেড রিওয়ার্ড পাবেন। যেহেতু টেস্টনেট বেশি বেশি তাদের ড্যাপস আমাদের ইউজ করতে হবে। তো আশা করি আমি ক্লিয়ার বোঝাইতে পারছি এটা নিয়ে। আমার ভিডিওটা আগে দেখবেন, তারপরে যে আমি গাইডের লিঙ্কটা দিব, এই গাইডের লিঙ্কটা ফলো করে স্ক্রিনশটগুলো ফলো করে কাজগুলো করবেন, দেখবেন ইজিলি পেরে গেছেন, কোনো প্রবলেম হবে না। আর যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আমাদের গ্রুপের মধ্যে এসে মেসেজ দিবেন, আমি হেল্প করার ট্রাই করব। ভালো থাকবেন, নতুন কোনো অফার নেই, আবার দেখা হবে।